তো উত্তরবঙ্গের ম্যাসিভ সাকসেসের পর ফার্নিচার লেন এখন দক্ষিণবঙ্গে। সামনে পেয়ে গেছি রূপদাকে। উত্তরবঙ্গে আমরা দুর্দান্ত অফার্স দেখেছি, দারুণ কোয়ালিটির প্রোডাক্ট দেখেছি, আর সার্ভিস নিয়ে তো ফার্নিচার লেনের সঙ্গে কোনোদিনই কোনো কম্প্রোমাইজ করেইনি রূপদা। বাট দক্ষিণবঙ্গ কাঁপাতে কি কি অফার্স নিয়ে চলে এসেছে সোদপুরে ফার্নিচার লেন, সেটাই শুনবো আজকে রূপদার সঙ্গে।
প্রথমেই তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি উত্তরবঙ্গ থেকে তুমি এসেছো আমার কাছে।
একদম।
তা আমাদের দেখো উত্তরবঙ্গে মালদাতে যে আমাদের স্টোরটা রয়েছে, তো আমরা মালদা থেকে আমরা পুরো নর্থ জোনটাকে আমরা কভার করি।
হুম। আচ্ছা।
তো এখন সাউথ জোনে আমাদের প্রচুর রিকোয়েস্ট আছে যে আপনারা সাউথে একটা আউটলেট করুন।
হুম হুম হুম
তো সেই তাদের কথা মাথায় রেখে আমরা আমাদের ফার্স্ট যে আউটলেট সেটা আমরা শুরু করেছি আজকে সোদপুরে।
হুম।
তো এবার আমাদের যা অফারগুলো যেটা রয়েছে, যে বেডরুম প্যাকেজ আমরা যেটা ওখানে দিয়ে থাকি, যে mattress, pillow, bedsheet, pillow cover, delivery, এগুলো সব থাকে, অ্যাভেলেবেল থাকে এগুলো, সেটা আমরা দিচ্ছি।
সোদপুর, হ্যাঁ। হুম হুম হুম
তার সঙ্গে একটা অ্যাসুয়ার গিফট দিচ্ছি।
হুম
আর যেটা আমাদের ফিউচার প্ল্যানিং রয়েছে, এখন আমরা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা ঘরে ঘরে আমরা ঢুকে তাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনে আমরা আরও কিছু আউটলেট ওপেন করব।
হুম। একদম। আমরা মালদাতে যেমন দেখেছি তিনতলা মল পুরোটাই ফার্নিচার, তো কলকাতার বুকে কি সারপ্রাইজ নিয়ে এসেছে?
আমাদের এখানে দেখবে একটা ground floor, first floor, second floor নিয়ে যে আমাদের স্টোরটা রয়েছে, এখানে হিউজ আমাদের কালেকশন রয়েছে।
হুম হুম হুম।
তুমি আমার মালদা স্টোরও দেখেছো, আর এখানকার কালেকশনগুলো দেখবে।
একদম। হুম
এখানে আমরা প্রচুর কালেকশন, আর কালেকশনে আমরা এত চুজি এবার নতুন কিছু প্রোডাক্ট যেটা লঞ্চ করেছে, যেটা কিছুদিনের মধ্যে আমাদের মালদা স্টোরও অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম। একদম।
তো আমরা সেই সব নতুন ইন্ট্রোডাকশন প্রোডাক্টগুলো নিয়ে আমরা আমাদের এই জার্নি শুরু করেছি আজ থেকে।
আচ্ছা, মানে এক্সক্লুসিভ কিছু প্রোডাক্টস তো পাবোই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা যেটা দেখে এসেছি, মানে ফার্নিচার লেনের সার্ভিস একদম টপ নচ, সেটা ডেলিভারি হোক কিংবা যে কোনো পলিসিতে। তো এখানে কি কি অফার্স পাবে আর কি কি সার্ভিসেস নিয়ে এসেছো কলকাতাবাসী তথা মানে দক্ষিণবঙ্গের সমস্ত অডিয়েন্সের কাছে?
আমরা ফার্স্টেই বলি যে ফার্নিচার সেল করাটা খুব ইজি, কিন্তু সেটাকে সার্ভিস প্রোভাইড করাটা কিন্তু খুব আমাদের কাছে সবচেয়ে চ্যালেঞ্জ জব থাকে।
হুম হুম
তো আমরা সেটাও মানে উত্তরবঙ্গে মালদাতেও বা উত্তরবঙ্গ সাইডেও আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করে কাস্টমারকে আমরা সার্ভিস দিয়েছি।
হুম
কোনো ভুল ত্রুটি অনেক সময় হয়েছে, কাস্টমারও আমাদেরকে কোঅপারেট করেছে, আমরা সেটাকে আবার সলভ করেছি।
হুম হুম
তো আমরা দক্ষিণবঙ্গেও আমরা প্রত্যেকটা ঘরে ঘরে ফার্নিচার দিয়ে আমরা তাদেরকে ইনকেস কোনো রকম প্রবলেম যেটাই ফেস করবে, আমরা সার্ভিস রিলেটেড আমরা সার্ভিস দিয়ে থাকবো সব কিছু।
হুম হুম। আচ্ছা
মেন আমাদের যেটা মেন ইউএসপি হচ্ছে সার্ভিস প্রোভাইড করো।
আচ্ছা।
ফার্নিচার সেল করা খুব ইজি, বাট এটাকে সার্ভিস প্রোভাইড করা টাইম টু টাইম এটা কিন্তু খুব চ্যালেঞ্জ।
হুম
তো আমরা সেইটাকেই ইউএসপি করে আমরা সার্ভিস যাতে আমরা ভালো মতন প্রোভাইড করতে পারি সেটাকে মাথায় নিয়ে কিন্তু আমরা এখানে আমরা এসেছি।
হুম।
আচ্ছা,
এখানে আমাদের অ্যাল্ডার কোম্পানির কিছু বেডরুম প্যাকেজ রয়েছে, প্লাস আমাদের কসমো রয়েছে। আমরা একটা মাল্টি ব্র্যান্ডেড স্টোর হিসাবে সব হাইড্রোলিক, সব পুরোটা হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক স্টোরেজ রয়েছে।
এগুলো তো সব না স্টোরেজ নেই। এন্টায়ার বাড়ি সাজিয়ে ফেলার দুর্দান্ত একটা সলিউশন হচ্ছে ফার্নিচার লেন, এবং আমার তো ভীষণ ভালো লাগলো। I think আমার সব থেকে ভালো লেগেছে এত সুন্দর কম্প্যাক্ট কিছু পুজো ইউনিট দেখলাম, যেগুলো বেশ ইউনিক লাগে।
এখানকার সব থেকে ভাইরাল হচ্ছে বেডরুম প্যাকেজ।
আচ্ছা,
তো একটা ছোট্ট প্যাকেজের মধ্যে সব কিছু থাকে। দাদা একটু বলে দাও কি কি আছে মানে বেডরুম প্যাকেজে।
আমাদের যেটা একটা বেডরুম প্যাকেজ যেটা আমাদের স্টার্টিং করি আমরা, যে 48,500 থেকে স্টার্টিং। সেখানে আমরা দিই একটা কুইন সাইজের বেড, টু ডোর একটা wardrobe, dresser, bed side table. তার সাথে আমরা কমপ্লিমেন্টারি যেটা তুলে দিই mattress, pillow, bedsheet, pillow cover. আর এখন যেটা আমাদের যেহেতু একটা ইনাগুরেশন হলো নতুন স্টোর, তো সেই উপলক্ষে আমরা কি প্রত্যেকটা পারচেসের উপরে দিচ্ছি একটা অ্যাসিওর গিফট। আর অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের ডেলিভারি ফেসিলিটি রয়েছে। সাথে থাকছে সহজ কিস্তির মাধ্যমে। অনেকে আজকে কি হয় যে অনেকে ফাইন্যান্সের থ্রুতে জিনিস পারচেস করতে চায়, তার জন্য আমাদের ফাইন্যান্স ফেসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে।
আর মেন কনসার্ন যেটা থাকে সেটা হচ্ছে যে মানুষ প্রোডাক্ট তো কিনে নেয়, এবার বাড়ি কি করে নিয়ে যাবে, মানে ডেলিভারি, সেই বিষয়ে এখানে ফার্নিচার লেন কি কি সুযোগ সুবিধা দিচ্ছে বলো?
দেখো, ডেলিভারির ক্ষেত্রে আমরা যেরকম নর্থ বেঙ্গলেও আমরা বলে থাকি যে ডেলিভারি নিয়ে আপনার কোনো হ্যাজেল ফ্রি ডেলিভারি, আমরা ডোর ডেলিভারি করবো আমরা।
আচ্ছা,
আপনি প্রোডাক্ট চুজ করে আপনি বাড়ি যাবেন, আপনার বাড়ি গিয়ে প্রোডাক্ট ডেলিভারি, ফিটিং, এই রেসপন্সিবিলিটি আমাদের।
হুম হুম তো আজকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ আমরা পৌঁছে গেছি সোদপুরের নতুন আউটলেটের ওপেনিংয়ে। এখানে তো দুর্দান্ত জমকালো একদম সাজানো হয়েছে পুরো জায়গাটাকে। দাদা, আজকে এইখানে যদি কেউ আসে তোমার এই আউটলেটে, তারা কিভাবে আসবে কলকাতাতে, তুমি একটু জানিয়ে দাও।
আমাদের এই অ্যাড্রেসটা খুব সিম্পল অ্যাড্রেস, সোদপুরে নামবে।
হুম হুম
যদি কেউ স্টেশন ধরে আসে, সোদপুরে নেমে সোদপুর থেকে আসবে স্বদেশী বাস স্টপেজ, বিটি রোড, তার পাশেই রয়েছে পানিহাটি ফায়ার স্টেশন, ঠিক তার অপোজিট বিল্ডিং হচ্ছে ফার্নিচার লেন।
হুম একদম। হুম আচ্ছা।
আর যারা সোদপুর এই সাইড থেকে, ব্যারাকপুর সাইড থেকে আসবে, সোদপুর ক্রসিং থেকে একটু এগিয়ে আসলেই পেয়ে যাবে হচ্ছে স্বদেশী bus stoppage, Panihati fire station, তার অপোজিট।
হুম হুম হুম
যেসব কাস্টমার আমাদের আসবে ডানলপ সাইড থেকে আসবে, তারা ডানলপ সাইড থেকে এসে পানিহাটি ফায়ার স্টেশনে আসলেই অপোজিট বিল্ডিং ফার্নিচার লেন।
তো সমস্ত কিছু প্রোডাক্টসও আমরা দেখবই, দুর্দান্ত ধামাকেদার অফার আরও প্রচুর থাকবে। চলুন দেখা যাক কী কী কালেকশনস রয়েছে আর সব মিলিয়ে আজকের গোটা দিনটাকে আমরা কিভাবে সেলিব্রেট করি ফার্নিচার লেনের সঙ্গে। So welcome to Furniture Lane Sodepur, Kolkata.
একটা মালদার ব্যবসায়ী দক্ষিণবঙ্গে পা রাখলো এবং দক্ষিণবঙ্গে একটা বড় ব্র্যান্ড ফার্নিচার লেন, যে ব্র্যান্ডটা ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গলে সাড়া ফেলেছে। আর আমাদের উদ্যোগপতি রূপকুমার সাহা সেটা মালদাতে তো ভালো প্রমোট করেছেন। আমার আশা যে সোদপুরের মতন জায়গায়, পানিহাটির মতন জায়গায় এই শোরুম আরও শ্রীবৃদ্ধি হবে এবং এদের যে কোয়ালিটি, এই কোয়ালিটি মানুষ, এখানকার মানুষ গ্রহণ করবে। আজকে আমরা দেখেছি যে সাউথের বিশেষ করে ব্যবসায়ীরা নর্থে গিয়ে ব্যবসা করছেন, কিন্তু আজকে নর্থের একজন ব্যবসায়ী যে সাফল্যের সঙ্গে মালদায় করে যেভাবে এখানে আসলেন এবং এখানে এসে আজকের ভিড়, আজকে মানুষের উপস্থিতি, আজকে বিভিন্ন গণমাধ্যমের উপস্থিতি, আজকে Tollywood এর বিভিন্ন উপস্থিতি, সত্যিই এই জায়গায় আমরা অভিভূত। এবং আমি মালদা থেকে শুধু এইটা নিয়েই এসেছি যে মালদার একজন ব্যবসায়ী দক্ষিণবঙ্গে একটা ভালো জায়গা রাখুক, সেই আশায় আমরা রয়েছি এবং আমরা ওর ভবিষ্যতের সাফল্য কামনা করছি।
আর ফার্নিচার লেনের ভাইরাল কালেকশন মানে হচ্ছে বেডরুম প্যাকেজ। এখানে বিভিন্ন ধরনের বেডরুম প্যাকেজ আছে। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছি একদম সুপার লাক্সারিয়াস যদি বলি তাহলে এটাকে হয়তো ডিফাইন করা যেতে পারে। লিটারেলি গর্জিয়াস দেখতে এবং এর উপরেও কিন্তু হেড স্পেস রয়েছে। এখানে একটা বেড রয়েছে, তার সঙ্গে ম্যাচিং কিন্তু ওয়ার্ড্রোব রয়েছে, আর তার পাশে রয়েছে ড্রেসিং টেবিল, আর এদিকে কিন্তু ছোট্ট একটা খুব সুন্দর বেডসাইড টেবিলও রয়েছে। প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই দারুণ, যেটা আপনার এখানে এসে না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। এরপরে যেটা আমরা কালেকশন দেখাবো এইটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। এই হচ্ছে একটা বেডরুম প্যাকেজ, যেখানে এত সুন্দর একটা বেড আপনারা পেয়ে যাবেন, যেটা দেখতে ভীষণই সুন্দর অ্যান্ড লাক্সারিয়াস। এবং তার সঙ্গে এখানে একটা 1 2 3 4, 4 ডোর ওয়ার্ড্রোব পেয়ে যাবেন। তার সঙ্গে এখানে রয়েছে একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর দেখতে। এই পুরোটাই বেডরুম প্যাকেজের উপর এখন চলছে আপ টু 40% ডিসকাউন্ট। তার সঙ্গে থাকছে নানান ধরনের গিফটস অ্যান্ড আরও প্রচুর প্রচুর অফার্স কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
এখন উপস্থিত হয়েছেন ধারাবাহিক জগতের নামকরা শিল্পী Twarita Chatterjee ম্যাডাম, যার হাত ধরে আজকে আমাদের এই ফার্নিচার লেনের শুভারম্ভ হতে চলেছে।
Thank you so much.
Ma'am welcome.
রূপদা রয়েছে এখানে, ম্যাম রয়েছে। ম্যাম, কেমন লাগলো আজকে এখানে এসে অ্যান্ড কালেকশনস আপনার কেমন লাগলো? আর এই মালদা শহর থেকে এবার কলকাতাতে এই যে জার্নি, আর আপনিও শুনলাম অ্যাসোসিয়েটেড হয়েছেন, congratulations, thank you so much. কি বলতে চান?
মালদার আম আর ফার্নিচার লেন, এই দুটোই আছে কি?
না, আরো অনেক কিছু রয়েছে, মালদার গম্ভীরা গান রয়েছে।
মালদা জায়গাটাই খুব সুন্দর, প্রথম কথা। আর আমার মানে কি বলবো, ওইখানে প্রত্যেকটা জায়গা, জলপাইগুড়ি বলো, মালদা বলো, ওদিকে মানে প্রত্যেকটা জায়গায় খুব প্রিয়। আর ওখানকার মানুষগুলোও খুব মিষ্টি হয়, ওই আমের মতনই খানিকটা। তো আমার খুব ভালো, এটা সব থেকে বেশি ভালো লাগছে যে আমরা ফার্নিচার লেনকে এখানে পেয়েছি। মানে কলকাতার মানুষ এবার ফার্নিচার লেনকে আর ওই মালদা থেকে আনাতে হবে না, ওনারও কষ্ট কমলো আর আমাদেরও কষ্ট কমলো।
একদম।
আর তার সাথে সাথে এত সুন্দর কালেকশন, যেটা আমি একটু আগেও বলছিলাম আবারও বলবো, সেটা হচ্ছে কালার কম্বিনেশন। এত সুন্দর কালার কম্বিনেশন, এইটা মানে শুধুমাত্র ফার্নিচার ভালো রাখা, কোয়ালিটি তো অবশ্যই সেটা নয়, তার সাথে সাথে কোনটা যাবে, কালার কম্বিনেশন একটু ডিসেন্ট হলে আমরা সবাই পছন্দ করি। তার সাথে সাথে অবশ্যই যার যার পছন্দের মতো সবাই এখানে চুজ করে নিতে পারবে। আর কালেকশন বলতে নিচ থেকে ওপর অব্দি পুরোটাই তো দেখলাম ফার্নিচার, এবং খুব ভালো লাগছে।
একদম।
এবং আগামী দিনে আমিও অনেক শপিং করবো, বুঝতে পারছি।
আমাদের কাছে ফার্নিচার মানেই ফার্নিচার লেন। আর আপনাকেও ম্যাম আমরা মালদায় কিন্তু দেখতে চাই।
অবশ্যই, চাইলে তো যাবোই।
আমি মানে প্রমিস করছি নেক্সট এরপরেই আমি কিছুদিনের মধ্যে ম্যাডামকে আমি মালদা নিয়ে যাব।
আমার এখানে কালেকশানগুলো খুবই পছন্দ হয়েছিল, তাই জন্য হ্যাঁ, দেখেই আমি বুক করলাম।
আজকে কি আপনারই ডে অন দেখেই বুক করলেন? ওকে।
এখানে আমি এসেছি আজকে।
হুম।
আমরা যখন একটা বাড়ি কিনি বা একটা ফ্ল্যাট কিনি বা নিজের স্বপ্নের বাড়ি বানাবো ভাবি, সেটা করার পর আমাদের কিন্তু চিন্তামুক্ত আমরা হই না। তারপর যেটা শুরু হয় সেটা হচ্ছে সাজানোর গল্প। আর এই সাজানোর গল্পটাতেই আসে যে কখন কার হাতে এই দায়িত্বটা ছাড়বো। তো এই দায়িত্ব ছাড়তে গিয়ে অনেক রকমের, মানে আমি নিজে পার্সোনালি এরকম অনেক সমস্যায় পড়েছি যে ইন্টেরিয়ার ডিজাইনারের হাতে দিয়েছি, টাইমে শেষ করতে পারেনি, সেখান থেকেও এত মানে প্রবলেম তৈরি হয়। তো সেরকম একটা জায়গায় গিয়ে যদি এরকম একটা ওয়ান স্টপ সলিউশন পাওয়া যায়, নিচ থেকে ওপর অব্দি পুরোটাই ফার্নিচার।
একদম।
আর ফার্নিচার মানে কি, এরকম কালার কম্বিনেশন। আমি নিজে খুব চুজি, আমার কোথাও গিয়ে কালার কম্বিনেশন নিয়ে আমি ভীষণ মানে সিলেক্টিভ। সেরকম একটা জায়গায় গিয়ে যখন এত ভালো কালার কম্বিনেশন দেখছি, আমার তো মানে মনে হচ্ছে সে একটু আগে হলে তো আমার ফ্ল্যাটটা করা যেত। ঠিক আছে, নেভার মাইন্ড, পরের ফ্ল্যাটটা হবে নিশ্চয়ই।
আজকে থেকে ম্যাডাম হচ্ছে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন ফার্নিচার লেনের। এটা আমি একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। ম্যাডামের সঙ্গে আমার 6 মাস ধরে প্রায় ফোনে কন্ট্যাক্ট চলছে, তারপরেও ম্যাডাম আমাদেরকে চুজ করেছেন। আমরাও খুব গর্বিত ম্যাডামের কাছে যে ম্যাডাম আমাদের ব্র্যান্ডের সঙ্গে অ্যাসোসিয়েট হয়েছেন।
এবং আশা করি এই পথ চলা শুধুমাত্র উত্তর কলকাতায় নয়, আমি বলছি তো উত্তর কলকাতার বাইরে অল ওভার ইন্ডিয়াতে খুব ভালোভাবে চলবে।
একদম একদম একদম। আমরা যদি এখন একটা ফার্স্ট স্টোরকে নিয়ে আমরা এখন বলতে পারবো যে ট্রায়াল মোডে আছি এখন, আমরা কাস্টমারের ভালোবাসা পেলে আমরা অবশ্যই ধীরে ধীরে আমরা স্প্রেড করবো।
একদম একদম
আমরা মানে আজকে ওদের হেল্পের জন্য আমরা আজকে হয়তো এতটা দূর আসতে পেরেছি, কারণ এই এখন যে হ্যাঁ এখন ডিজিটাল মিডিয়াতে ওদের রোলটা খুব ম্যাটার করে এখন।
নিশ্চয়ই পাবেন। সে তো অবশ্যই, এখন সোশ্যাল মিডিয়া খুবই ইম্পর্টেন্ট।
কারণ কি হয় না, কাইয়ে আমরা অনেকে বলে যে 5 বছরের ওয়ারেন্টি, 10 বছরের ওয়ারেন্টি, 2 বছরের warranty, what ever warranty period হোক, আলটিমেট তো সার্ভিস দিতে হবে। আজকে তুমি যদি ইম্পোর্টেড বেস হও তাহলে এই একটা টাইম পরে কিন্তু সেই পার্ট মিসিং হয়ে যায়, পার্ট পাওয়া যায় না কোম্পানি থেকে। ইন্ডিয়ান প্রোডাক্ট যখনই আমি রাখবো, ইন্ডিয়ান প্রোডাক্টে তুমি ওয়ারেন্টি পিরিয়ড হোক, উইদিন আউট অফ ওয়ারেন্টি পিরিয়ডের পরে হলো, যে কোনো রকম পার্ট রিপ্লেসমেন্টের দরকার হয় সেটা আমরা ম্যানেজ করে দিতে পারি। তো সেই জন্য আমরা এখন মেক ইন ইন্ডিয়াতে আমরা বিশ্বাসী, আমার সমস্ত ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে আমরা চলছি। সোফার ক্ষেত্রে কী হয়, যে কোনো কিছু কাস্টমাইজেশন আমরা করে দিয়ে থাকি, যে কালার চেঞ্জ, সাইজ ছোটো বড় কিছু করলো সেটা করে দেওয়া যায়।
হুম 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 বেড,
বেডের ক্ষেত্রে আমরা কি কিং থেকে কুইনে আসতে পারি, কুইন থেকে কিংয়ে, ওয়ার্ড্রপে আমরা
এই ওয়ার্ড্রপ গুলো হাইটও বাড়তে পারে, মানে কাস্টমাইজড হবে, মানে সেটা তো হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা করে।
এইগুলো আবার কাস্টমাইজ যদি লফট চাই ওপরে লফটও করে দেওয়া, হ্যাঁ লফট করে দেওয়া যায়।
বাহ,
এইদিকে রেঞ্জগুলো ম্যাডাম সব টোটালটা আমরা ডাইনিং করেছি শুধু, আর এরপরে আমরা ডাইনিং থেকে গিয়ে ওপরে ফার্স্ট ফ্লোরে যাবো, ওইখানে গিয়ে আমার বেডরুমগুলো আমি সব দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বেডরুমে।
তো আজকে পুরো দিনটা তো খুব সুন্দরভাবে কাটালাম এবং কালেকশনসও আমার খুবই ভালো লেগেছে, আর তার সঙ্গে এত সুন্দর অফার্সও চলছে। আপনাদেরকে অবশ্যই বলবো ভিজিট করুন ফার্নিচার লেন। দুটো অ্যাড্রেসই কিন্তু আমি দিয়ে দিলাম ডেসক্রিপশনে, অ্যান্ড কল নাম্বারও অ্যান্ড সমস্ত কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন স্ক্রিনে। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।